ইউটিউবে আমরা লাইভে আসলাম প্রথমবারের মতন, আগে কখনো আসেনি আমরা ইউটিউবে লাইভে। আসার কারণ একটাই, এমনিতেই মানে দেখা হয় না কখনো ইউটিউবে লাইভ কীভাবে আর কি। তো আজ চেষ্টা করতেছি, জানি না কেমন হইতেছে। আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, হ্যাঁ, কেমন হইতেছে অবশ্যই জানাবেন আমাদেরকে, না জানালে আমরা বুঝবো না। এই যে বাচ্চারা খেলতেছে আইনুদ্দিন হাফিজা মাদ্রাসায়, কেউ হয়তো জানেন কেউ জানে না, এটা গাজীপুরে। ইউটিউবে তেমন লাইভে কখনো আসা হয়নি, আজ প্রথম, এর জন্য সবাইকে বলতেছি। আমরা এই মুহূর্তে আছি আইনুদ্দিন হাফিজা মাদ্রাসায়, গাজীপুর মহানগর, মালিকের বাড়ির হতে হক মার্কেট এখানে আছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। Tata, tata.
Bye bye, tata, bye bye.